অনেক দিন আগে এনেছিলাম এই উস্তা বা করল্লা, যে যেটাই বলে থাকি না কেন, যেরকম নামই হোক না কেন, উস্তা বা করল্লা নামেই চিনি, ধরন বা সাইজ অনুযায়ী। এই সবজিটা না অনেক দিন আগে কিনে নিয়ে এসেছিলাম, তো অনেকগুলো নিয়ে আসা হয়েছিল। তো যেহেতু দুজন মানুষ, একবার খেলে আরেকবার খাওয়া হয় না, নষ্ট হয়ে যাবে, সেজন্য ডিপে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ যখন খুলেছি অন্য মাছ বের করার সময়, তখন দেখি যে এই সবজিটা ঢিপে আছে, পলিথিন ব্যাগে সুন্দর করে রেখে দিয়েছি। তো ভাবলাম বের করি, বের করে ভেজে খেয়ে নিই। তো সেটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। আর এই সবজিটা কিন্তু রান্না করার বা ধোয়ার আগে লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়ে ধুয়ে নিলে একটু তিতা কম লাগে। অনেকে আছে তিতার জন্যই স্বাস্থ্যের জন্য ভালো, সেজন্য এই সবজিটা পছন্দ করে। আমার কেন জানি না এই সবজিটা বেশি তিতা হলে ভালো লাগে না। যদি একটু লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে পানিটা ফেলে দেই, তারপরে রান্না করি, তাহলে মনে হয় বেশি মজা লাগে। তো এটা কিন্তু মচমচা লাল লাল ভাজা ভাজা করে খেলে বেশি মজা। সেটাই করতে গিয়ে একদম লেগে গিয়েছে। যাই হোক, লেগে যেমনই যাক না কেন রান্নাটা কিন্তু শেষ হয়েছে। তো রান্নাটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।